পরম প্রভুর চরণ পদ্মে সঁপিনু জীবন মোর গ্রন্থ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 53। পরম পূজনীয়া ব্রহ্মচারিণী শ্রী শ্রী সাধনা দেবী বলিলেন, ছুটি হইয়াছে, বাবামণির সঙ্গে পুপুনকে আশ্রমে আসিয়াছি। আশ্রমের সব দিক ঘুরিয়া দেখিতে বাহির হইলাম। সব দেখিতেছি, আর অতীতের কত স্মৃতি অন্তরে ভাসিতেছে। পুকুর পাড়ে একটি ধুতুরা গাছ ফুলে পরিপূর্ণ। জানি না কেন গাছটিকে আদর করিলাম। 5টি ফুল তুলিয়া বাবামণির পায়ে দিলাম এবং গুরু প্রণামের মন্ত্র পাঠ করিয়া প্রণাম করিলাম। বাবামণি বলিলেন, সাধন, আমি সাধারণ মানুষ, আমাকে পূজা করে কি হবে? উত্তরে আমি বলিলাম, আপনি নিজেকে সাধারণ মনে করেন, কিন্তু আমি আপনার ভিতরেই শিব, দুর্গা, বিশ্বপ্রভু, ওঙ্কার বিগ্রহ সকলকেই দেখতে পাচ্ছি। আপনি এবং বিগ্রহ এক, তা আমি বহুদিন পূর্বেই উপলব্ধি করেছি। আপনি সমগ্র বিশ্বের আপন, আর বিশ্ব আপনার আপন, তাও আমি বুঝতে পারছি। ছোটবেলায় আমি চিন্তা করেছি, ধ্যান করেছি, যিনি বিশ্বের সর্বগুণে গুণান্বিত ও মহাশক্তিশালী, আমি যেন তার পায়েই আত্মসমর্পণ করি। আপনার আশীর্বাদে তাই হয়েছে বাবামণি। আপনি আশীর্বাদ করুন, আমি যেন আপনার যোগ্য সন্তান হতে পারি। হরিওম।